আসসালামু আলাইকুম। ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস যেখানে আপনার লাভ হবে এবং লসও হবে, শুধুই যে আপনি লাভ করবেন এমনটা না। তাই আমি আজকে আপনাদের সাথে একটা লস শেয়ার করব। সেটা হলো, আমরা অনেক দূর থেকে একটা জায়গা থেকে আমরা কিছু ফার্মি মুরগির ডিম কিনে নিয়ে এসেছিলাম। কারণ হচ্ছে আমরা এই ফার্মি মুরগির ডিমগুলোকে ইনকিউবেটরে বসিয়ে আমরা বাচ্চা ফুটাবো। তো সেভাবেই আমরা কাজটা করেছিলাম। আমরা ইনকিউবেটরে ডিমগুলো কিনে নিয়ে এসে আমরা ইনকিউবেটরে বসিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আমাদের 65টা বাচ্চা বের হয়েছিল। কিন্তু আমরা এই 65টা বাচ্চাকে বাঁচাতে পারিনি। হয়তো 9-10টা বাচ্চা এখন আছে, আর ম্যাক্সিমাম সবগুলো বাচ্চাই মারা গিয়েছে। তো আমরা বিষয়টা হচ্ছে আসলে আমাদের জন্য বিষয়টা অনেক বেশি কষ্টদায়ক এবং দুঃখজনক ছিল। আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। তো সর্বশেষ আমরা বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করলাম যে কেন আমরা বাচ্চাগুলোকে বাঁচাতে পারলাম না। তো আমাদের সমস্যা হিসেবে আমরা দেখতেছি সেটা হলো যে আমাদের ব্রোডিং সিস্টেমটা ব্যাকডেটেড ছিল, মানে আমাদের ব্রোডিং সিস্টেমটা ভালো ছিল না। তো আমরা যতটুকু অ্যানালাইসিস করে বুঝতে পেরেছি যে আমরা হয়তো এই ব্রোডিং সিস্টেমটা ভালো না, সেজন্যই আমাদের বাচ্চাগুলো মারা গিয়েছে। তো সেজন্য আমরা আমাদের ব্রোডিং সিস্টেমটাকে আপডেট করার জন্য তো আমরা বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করলাম এবং এই রিলেটেড কিছু ভিডিও দেখলাম ইউটিউবে, ফেসবুকে, যে আসলে আমরা ব্রোডিং সিস্টেমটাকে কিভাবে আপডেট করতে পারি। তো কিছু ভিডিও দেখার পরে আমরা যে সিদ্ধান্তে পৌঁছাতে পারলাম, সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আমরা বাজারে গেলাম। বাজারে গিয়ে কিছু আরএফএল ডোর নিয়ে আসলাম, যেটা হচ্ছে আমরা গোলাকৃতি মানে চারপাশে দেওয়ার জন্য, যাতে মুরগিগুলো এর ভিতরে বাচ্চাগুলো থাকতে পারে, যাতে ওদের ঠান্ডা না লাগে। তো সেজন্য আমরা একটা আরএফএল ডোর নিয়ে আসলাম। নিয়ে এসে আমরা এটাকে সুন্দরভাবে ঘুরিয়ে চারপাশে ইট দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিলাম আমাদের নতুন ঘরে। বসানোর পরে এটার ভিতরে প্রথমে আমরা গাছের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে একটা চাদর দিয়ে দিলাম, যাতে হচ্ছে মুরগির ঠান্ডা না লাগে। সবকিছু দিয়ে দেওয়ার পরে আমরা উপরে দেওয়ার জন্য হচ্ছে আমরা একটা ভিডিওতে দেখলাম যে ঢাকাতে ওনাদের একটা অটো ব্রোডার মেশিন আছে, ওনারা বিক্রি করে। সেটা হলো মুরগির বাচ্চার যতটুকু তাপ প্রয়োজন ওই পরিমাণ তাপ দিবে এবং হচ্ছে ও অটো মানে তাপ দেওয়ার পরে যদি তাপ অতিরিক্ত হয়ে যায় তাহলে ও বন্ধ হয়ে যাবে, আবার যখন তাপ প্রয়োজন হবে তখন আবার ও তাপ দেওয়া শুরু করবে। তো আমরা এই মেশিনটা দেওয়ার পরে এই মেশিনটা সবাই মিলে পছন্দ করলাম। তো আমি হচ্ছে অনলাইনে অর্ডার করলাম। অর্ডার করার পরে মেশিনটা হচ্ছে উনি এক সপ্তাহ পরে পাঠিয়ে দিল। পাঠিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ারে আসছিল। তো আমরা রওনা করলাম বাকেরগঞ্জ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তো আমরা চলে আসলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তো আমরা ঢুকে ওনাদের কাছে বললাম যে আমাদের একটা পার্সেল আসছে, হচ্ছে অটো ব্রোডার মেশিন। তো ওনারা বললো এটা, আমরা বললাম হ্যাঁ এইটা আমাদের পার্সেল। তো আমরা আমাদের পার্সেলটা ওনারা বলার পরে বললো এখানে সিগনেচার দেন। তো আমরা সিগনেচার দিয়ে পার্সেলটাকে রিসিভ করলাম। এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি ছিল। আমরা টাকা পয়সা যা ছিল সবকিছু বুঝিয়ে দিয়ে আমরা পার্সেলটা নিয়ে দুজনে, আমি আর হাসান, পার্সেলটা নিয়ে আমাদের বাসায় চলে আসলাম। তো এসে আমরা নতুন ঘরে এসে এটাকে আনবক্সিং করলাম। করার পরে এটার যে ইলেকট্রিক বিষয়গুলো ছিল সেগুলো আমি সুন্দরভাবে সেট আপ করলাম। সেট আপ করার পরে আমরা দেখলাম অলমোস্ট এটা রেডি। তো রেডি হওয়ার পরে আমাদের কিছু বাচ্চা আজকেই ফুটেছিল, মানে হচ্ছে কিছু ডিম দেওয়া ছিল ইনকিউবেটরে, সেগুলো আজকে ফুটেছিল। তো হাসান এগুলোকে নিয়ে এসে সুন্দরভাবে আবার ব্রোডারের মধ্যে ছেড়ে দিল এবং আমাদের ভাগ্নে মাহবুব সে খুবই খুশি, কারণ নতুন বাচ্চা দেখে এবং নতুন ব্রোডার দেখে তো আমরা বাচ্চাগুলো ছেড়ে দিলাম এবং সুন্দরভাবে অটো মেশিনে আমরা ব্রোডিং করতেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখন আমাদের বাচ্চাগুলো পুরোপুরি সুস্থ আছে। এজন্য আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া। তো বিষয়টা হলো, আপনি যদি একবার ব্যর্থ হন, তো সেই ব্যর্থ হলেই যদি আপনি ভেঙে পড়েন তাহলে হবে না। আপনার সেই ব্যর্থতা থেকে আপনাকে ঘুরে দাঁড়াতে হবে এবং আপনাকে অ্যানালাইসিস করে বের করতে হবে যে আপনার কোথায় ত্রুটি আছে। তো আপনি যদি নিজে নিজে আপনার ত্রুটিগুলো বের করে আপনি সেগুলোকে সমাধান করতে পারেন এবং আপনি আপনার কাজে যদি অটুট থাকেন, আপনি আপনার সফলতায় চিরন্তন বিশ্বাস রাখেন এবং আপনি আপনার জায়গা থেকে যদি এগিয়ে যান, তাহলে আপনার সফলতা কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ। আপনাদের সবার সফলতা কামনা করে এবং আমি আমাদের ফার্মের জন্য আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি, যাতে আল্লাহ তাআলা আমাদের ফার্মে রহমত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।